কালকে যেখান দিয়ে শেষ হয়েছিল আজকে সেখান দিয়ে আবার শুরু করলাম। তো আমার বরমশাই বাজার দিয়ে দেখো কী কী নিয়ে এসছে, মানে বাজার দিয়ে বলতে কাজ দিয়ে আসার সময়। তো এখানে রসগোল্লা আছে, আর ওইদিকে আছে লাড্ডু। এগুলো ছেলে খেতে ভালোবাসে, তোমার ওর বাবা খেতে ভালোবাসে লাড্ডু। আর আমি সবটাই আমার যেদিকে দেবো আমি সেই দিকেই যাই। আর নিয়ে এসেছিলো হচ্ছে ছেলে আমার জন্য রুটি আর ছোলার ডাল। মানে রাত্রে রুটি আর রুটি খাই তো বেশিরভাগ সময়, তো এখন গরম পড়ে গেছে, জানি না কদিন খেতে পারবো। আর এদিকে ছেলে তো পেয়ে খুব খুশি। তো তারপরে চলে এসেছি পরের দিন সকালে। তো সবাইকে গুড মর্নিং। আর ইন্ট্রোটা দেওয়া হয়নি, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই যে ক্রিয়েশনে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর আজকে না একটু উল্টো পাল্টা হয়ে গেল ইন্ট্রোটা দেওয়া, তো তোমরা মনে কিছু করো না, মানিয়ে নিও। আর আজকের হচ্ছে শুক্রবার। তো দেখো আমি এখানে ডাল সম্বরা দেবো, মুসুরির ডাল। তা আমি পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিয়েছিলাম। তো রসুনটা আগে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম, আর শুকনো লঙ্কাটা দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে এবার ডালটা সম্বরা দিয়ে নেবো। আর এদিকে একদিকে হচ্ছে কড়াই, দুই দিকে হচ্ছে জানো তো, এত তাড়াহুড়ো। মানে এদিকে বেগুন ভাজছি, আর বেগুনটা আগে থাকতে না লঙ্কা বাটা আর জিরে জিরে বাটা আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর ডালটা তো আগেই সিদ্ধ করে রেখেছিলাম, মানে কাজ করার আগে রান্নাঘরটার মোছার আগে গ্যাসটা মুছে তারপর ডালটা সিদ্ধ বসিয়েছিলাম। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে আমার এদিকে করতে করতে। তা আমি এসে তাড়াতাড়ি করে কেটে কুটে আবার সম্বরা দিয়ে নিলাম। আর এদিকেও বেগুনটা ভাজা হচ্ছে। আর তারপরে দেখো এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, সেই কড়াইতে আবার মাছ ভাজছি। আর এই মাছটাও আমার বর নিয়ে এসেছিলো, লাইলানটিকা মাছ রাত্রে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তখন ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে মাছ ভাজা হয়ে গেলে মশলাটাও কষিয়ে নিচ্ছি মাছের জন্য, আর একদিকে ভাত বসানো। তো বুঝতে পারছো সকালবেলা কত তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয় আমাদের। আর মাছ একটু দিয়ে দেবো লাস্টে ধনে পাতা কুচিয়ে, তাই ওটাও ধুয়ে রাখা আছে ওখানে। আর এবার দিয়ে দিচ্ছি জল, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আসি, নিয়ে জল দিয়ে দিচ্ছে। তারপরে তোমাদের ফাইনাল লুকটাও দেখিয়ে দেবো কী কিরম রান্না হয়েছে। তো এখানে দেখো তরকারি ফুটেও গেছে, মাছও দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তা মাছটাও খেতে না খুব সুন্দর হয়েছিল আজকে, মানে সবকটা রান্নাই খেতে ফাটাফাটি হয়েছিল।
তোমাদের ভিডিওগুলো না অনেকটা দেরিতে দেরিতে যাচ্ছে, তো জানি না তোমাদের ভালো লাগে কি না দেখতে, অনেক দিন পর পর হয় হয়ে যাচ্ছে তো। আর এই যে দেখো ফাইনাল লুকটা দেখে নাও মাছটা। আর মাছটা কী মাছ ছিল বলো তো? লাইলান টিকা, না তেলাপিয়ার যে বড় মাছটা লাইলান টিকা, সে সেটাই ছিল। মাছটাও খেতে সুন্দর ছিল। আর এইদিকে ভাত, আর ওইদিকে হচ্ছে বেগুন ভাজা আর ডাল, আর তার সাথে আছে কাঁচা পেঁয়াজ, সেটাও কাটা আছে, আর লঙ্কা, দেখতেই পেলে। তো তারপরে দেখো ওটা স্কুল, ছেলে স্কুলে চলে গেছে, ওর বাবা হচ্ছে কাজে বেরিয়ে গেছে। আর এটা দুদিনের বাসন, মানে রাত্রের বাসন আর সকালে রান্নার বাসন মিলে কত বাসন হয়ে গেছে, সেইগুলো সব একসাথে মাজলাম, মেজে তারপরে ঘর দোর মুছে কাঁচা ধোয়াও আছে আজকের অনেকগুলো, সবটাই করব, সবটাই দেখতে থাকো তোমরা। আর ঘরের কাজ কিন্তু শেষ হয় না আমাদের, সারাদিন করতেই থাকি করতেই থাকি, কিন্তু শেষ আর হয় না। তাও বলে আমাদের ঘরের লোকগুলো বলে, তোমরা সারাদিন কী করো, তোমাদের তো শুধু কাজ রান্না করা, বাসন মাজা আর কাচা, কিন্তু সেগুলো যে পরিপাটি করে করতে হয় সেটা তো তারা বোঝে না। না তারা তো সকালবেলা রান্না করছে, খেয়ে চলে যাচ্ছে, ভাত নিয়ে চলে যাচ্ছে, সেটা তো তারা বুঝবে না যে সারাদিনে আমাদের পরিপাটি করে চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। হ্যাঁ, তো চলো দেখতে থাকো। আর কাচাকুচি করেও মেলবো, সেটাও তোমাদের সাথে একটু পারলে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর সারাদিনের খাটনির পরে তারপরে তো তোমাদের
চলো আমি বাসন থালাগুলো গোছাতে থাকি, তা তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো।
তারপরে এখানে কাজ এবার ঘরদোর মুছে সব কমপ্লিট করে এবার বাইরের কাজ শুরু করলাম। বাইরের কাজ বলতে এবার বাইরে আছে কি বলতো, কাজ কেচে তো মেলছি, তারপরে হচ্ছে গাছগুলোতে একটু জল টল দিয়ে পরিচর্যা করতে হবে, করে তারপরে স্নান করা, পুজো দিয়ে তারপরে হচ্ছে আমার রেস্ট, সারাদিনে ওই রেস্ট। আর দুপুরে পরে তো ছেলে বাড়ি আসে স্কুল দিয়ে বিকালে, তারপর ওকে ভাত দেওয়া খাওয়ানো, তারপরে থাকে একঝোলা আবার বাসন থালা মাজা, তারপরে রাত্রে সন্ধ্যার সময় যা কাজ থাকে থাকে, রান্না থাকে রান্না থাকে, না থাকলে না থাকে। এই হচ্ছে সারাদিনের কাজকর্ম। তোমাদের সাথে একটু হলেও শেয়ার করেছি, তাও তো পুরোটা শেয়ার করতে পারিনি কাজকর্ম। পুরোটা যদি শেয়ার করতে পার যাই না, তাও অনেকটা সময় লেগে যাবে, আর অনেক দেরি হয়ে যাবে, আর অনেক বড় হয়ে যাবে। আর সমস্ত কাজ যদি শেয়ার করতে যাই না, কাজটা করতে আরও দেরি হয়। এই জন্য সব কাজ শেয়ার করতে পারি না তোমাদের সাথে, যতটা পারি ততটাই শেয়ার করি, মানে সম্ভব হয়।
তো চলো আজকেরও কাঁচা ধোয়াটা শেয়ার করেছি। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু আবার গরম পড়ে গেছে, কেননা বৃষ্টি চলে গেছে। বৃষ্টি যে কদিন ছিল একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, যেই বৃষ্টিটা থেমে গেছে আবার প্রচণ্ড পরিমাণে গরম। জানি না কীভাবে চলবে গরমে। আর এই জামা কাপড় দিচ্ছি তো একটু সময়ের মধ্যে সব শুকিয়ে কাঠ হয়ে যাবে জামা কাপড়গুলো। এবার ওই জামা কাপড় তুলে আবার ভাঁজ করাটাও কিন্তু বড় কাজ, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো এক বালতি মেলা, আর কথা বলতে বলতে গলার ভয়েসটা না কেমন হয়ে গেছে জানি না কী হবে, ঠান্ডাও লেগে যাবে, মানে ঠান্ডা পড়তে পড়তে একটু গরম পড়েছে তো সেটা সহ্য হচ্ছে না। আর এক বালতি মেলা হয়ে গেছে, আর এক বালতি ওই যে নিয়ে গিয়ে মেলছি, মানে অনেকটাই কাঁচা ধোয়া করেছিলাম আজকে। সরি, তোমরা একটু মানিয়ে নিও, গলার আওয়াজটাও অন্যরকম হয়ে গেছে। তো দেখো তারপর চলে এসেছি সন্ধ্যে রাতে ডিনারে সোজা। আর আমার বড়মশাই হঠাৎ আজকের ইচ্ছে হলো রুটি আর তরকা খাবে, তা বলে ঠিক আছে সবার জন্যই নিয়ে যাচ্ছি, তাই সবার জন্যই নিয়ে এসছে, সেটাই রাত্রে ডিনার করে নিচ্ছি আমরা। আর রাত্রে আমার আর রান্না করতে হয়নি জানো তো। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করি তোমাদের ভিডিওটা আজকে খুব খুব ভালো লাগছে। আর তরকাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর যেই দোকান থেকে তরকাটা নিয়ে আসে না, খুবই ভালো করে তরকাটা। তো চলো আজকের এইটুকু, দেখা হবে তোমাদের নতুন একটা ভিডিওতে। তো তোমাদের ভিডিওটা যদি একটুকু ভালো লাগে তো একটা শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা সময়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে গুড নাইট, টাটা।